আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো, বোলাদের আলো। রাজি আছেন সবাই? আল্লাহ কবুল করুন, আমিন। জান্নাত এমন একটা জায়গা যা পৃথিবীর মানুষ চর্মচক্ষু দিয়ে দেখেন নাই, সুবহানাল্লাহ বলবেন না, এবং শুনেনও নাই। মাটির কান দ্বারা শুনছেন এতটুকু, কিন্তু অনুধাবন করতে পারেন নাই, কিনা বলেন? জান্নাতে যাওয়ার এটা হচ্ছে একটা স্টেশন। এটার নাম কি বলেন? স্টেশন। এই স্টেশন থেকে আমরা জান্নাতে পাড়ি দেব। সুবহানাল্লাহ। রাসূল বলছেন যারা এই জায়গায় আসে, নবীর সাহাবী হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেন যে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। তিনি বলেছেন, যারা ঘর থেকে বের হয়ে কোরআন সুন্নাহর জ্ঞান আহরণের জন্য ময়দানে চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। আরো চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال إني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سلك طريقا يطلب فيه علما وسلك الله طريقا من طرق الجنة। سبحان الله। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর। পিছনে আমাদেরকে একটা শ্রেণী বলেছিল যে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এটা দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। আবার এখন আমাদের কানের ভিতরে সেই আওয়াজ আসতেছে, বামপন্থীরা আর এক উত্তরসূরিরা তারাও বলতেছে যে তাকবীর দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, আপনি আপনার রবের নামে তাকবীর দেন, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার বলবেন না? রবের নামে তাকবীর দেওয়ার জন্য বলেছেন কে? রব নিজেই। হযরত ওমর যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার সাথে সাথে তিনি খোলা ময়দানে খোলা তরবারি নিয়ে তিনি এলান করে দিলেন গোটা মক্কাবাসীর জন্য যে কারো যদি কারো যদি স্ত্রীকে বিধবা করতে হয়, করতে চাও, তাহলে আমার তরবারের সামনে এসো না। কেউ যদি সন্তানকে এতিম বানাতে চাও, আমার তরবারির সামনে এসো না। যেই ওমর তরবারি নিয়ে রাসূলুল্লাহকে হত্যা করার জন্য তিনি পা বাড়িয়েছিলেন, হেঁটেছিলেন, গিয়েছিলেন, সেই ওমর সেই তরবারি দিয়ে বলেছেন, আমি ইসলাম কবুল করেছি, এখন খোলা ময়দানে আওয়াজ হবে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই আওয়াজ পৃথিবীর কোন শক্তি দমিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? যারা দমিয়ে রাখতে চেয়েছিল সময়ের ব্যবধানে তারাই দমন হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? ইসলামকে যারা নিষিদ্ধ করার স্বপ্ন দেখেছিলেন তারাই এই সমাজ এবং দেশ জাতি থেকে বিতাড়িত হয়ে নিষিদ্ধ হয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা বলেন? সুতরাং আজ যারা এই স্বপ্ন দেখতে চায় তারা যদি সেই অতীতকে যদি ভুলে যায়, মনে রাখতে হবে সেই পরিণতিতে আপনাদেরকে আসতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কোরআন হচ্ছে আল্লাহর। কোরআন কার বলেন? আল্লাহ। আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। আল্লাহ, এই কোরআন আল্লাহ, এই জমিন আল্লাহ, এই আসমান আল্লাহ, নদ নদী আল্লাহ, আকাশ জমিন বাতাস পাহাড় পর্বত মানব সৃষ্টি সজা রয়েছে, সব সৃষ্টির মালিক কে বলেন? আরো জোরে বলেন আল্লাহ। তাহলে এই জমিনে আইনও চলবে সেই আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, সুম্মা ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ইউগশিল লাইলান নাহারা ওয়া ইয়াতলুবুহু হাসীসা والشمس والقمر والنجوم مسخرات بأمر ربه ألا له الخلق والأمر تبارك الله رب العالمين। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। অতঃপর তিনি তোমাদের রব, আমাদের রব কে বলেন? ও আমার ভাইয়েরা, রবের পরিচয় আবার আমাদেরকে দিয়ে দিতে হয় মাঠে ময়দানে। প্রতিদিন প্রতিদিন একজন মুসলমান, একজন ইমানদার সেই ফজরের নামাজ থেকে শুরু করে এশারের নামাজের বেতেরের নামাজ পর্যন্ত প্রতিদিন কম পক্ষে বত্রিশ বার সেই রবের প্রশংসা করে। করে কি করে না? আমরা সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা বলি কি বলি না? এই সূরা না পড়লে নামাজ হবে না, ঠিক কিনা বলেন? এই সূরা না পড়লে নামাজ হবে না। তাহলে আমরা প্রতিদিন নামাজের মধ্যে সেই রবের পরিচয় পেয়ে যাই, রবের প্রশংসা করি, আমরা প্রশংসা করি, সব প্রশংসা সব তারিফ একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়াল মেহেরবান করোনায় অপূরণ আর কেহ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার প্রথম থেকে তিন আয়াতের অনুবাদ। ও আমার ভাইয়েরা, তার আমরা প্রতিদিন সেই সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত ঘুমানো পর্যন্ত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা বত্রিশ বার রবের পরিচয় পেয়ে যাই, রবের প্রশংসা করি। কিন্তু যখন আমি ওই মসজিদ থেকে বের হয়ে রবের সালাতটা যখন শেষ করি, তারপরে কি আমার রবের সাথে সম্পর্ক আছে কিনা, ঠিক কিনা বলেন? কতটুকু থাকলেই বা কতটুকু আছে, আমরা কি একবারের জন্য চিন্তা করছি না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ওয়া ইয়াতলুবুহু হাসীসা ওয়াশ-শামসা ওয়াল কামারা والنجوم مسخرات بأمر ربي ألا له الخلق والأمر تبارك الله رب العالمين। আমার আল্লাহ পাক বলেন, অতঃপর তিনি তোমাদের রব, যিনি ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ, যিনি আসমান এবং জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে? সুবহানাল্লাহ বলেন। তাহলে গোটা পৃথিবী আসমান এবং সৃষ্টি করতে আল্লাহ পাকের সময় লেগেছে কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন করবে, হাজী আব্দুল গফুর হাওলাদার বাড়ি যাবে মসজিদ সংলগ্ন যে মাহফিল হয়েছিল, ইউসুফ শরীফ মিয়াজি তোমাদেরকে বলেছিল যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন ছয় দিনে সৃষ্টি করেছি। তখন আল্লাহ বলবেন, ও আমার বান্দা, কয়দিনে আমি আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছি? বলবে কি বলবে না? আমার ভাইয়েরা, সেদিন এই প্রশ্ন উত্তর দেওয়া যাবে কিনা বলেন? যাবে? তাহলে ভালো করে মনোযোগ দিতে হবে, মনোযোগ আরো বৃদ্ধি করতে হবে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? অল্প সময় নষ্ট করছি, আমি দেখতে পাচ্ছি প্রায় আমার ভাই, আমার কলিজার ভাই, সবাই আমার মুসল্লি, আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করে, অতঃপর সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি আরশে আজিমে অধিষ্ঠিত হয়েছেন। আল্লাহ আছেন কোথায়? আরশে আজিমে। আল্লাহ কোথায় আছেন বলেন? রব্বুল আলামিন বলেন সুম্মাস্তাওয়া আলাল আরশি ইউগশিল লাইলান নাহারা ওয়া ইয়াতলুবুহু হাসীসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ছয় দিনে সৃষ্টি করার পরে আমি আল্লাহর হুকুমে দিনকে দিনের আলোকে, সূর্যের আলোকে, রাতের অন্ধকার দিয়ে আমি দিনের আলোটাকে ঢেকে দিয়ে একটা রাত করে দেই, অন্ধকার বানিয়ে দেই। ঠিক কিনা বলেন? দেয় কি দেয় না? আবার আমি রব্বুল আলামিনের হুকুমে আমি আল্লাহ তাআলা আবার রাতের আধারকে দিনের সূর্য উদয় উদয়ের মধ্য দিয়ে আমি রাতের অন্ধকারকে কেটে ফেলে দেই, রাতের অন্ধকার আর থাকে না। ঠিক কিনা বলেন? এমনি ভাবে সূর্যের আলোকে গিলে ফেলেন রাতের আধারে, আবার রাতের আধারকে পরিচ্ছন্ন করে দেন সূর্যের আলো দিয়ে। তিনি কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউগশিল লাইলান নাহারা ওয়া ইয়াতলুবুহু হাসীসা ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান-নুজুমা মুসাখখারাতিন বিআমরি রাব্বিক। সুতরাং ওই আসমান এবং জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, আমি আল্লাহ যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টি আমি রব্বুল আলামিনের হুকুমেই তারা চলতেছে। সুবহানাল্লাহ। কোনদিন কি বলেছে যে আজকে রাত আমি শেষ হব না, রাত আজকের বারো ঘন্টার পরিবর্তে আজকে ছত্রিশ ঘন্টা হবে, এরকম হয়েছে কিনা বলেন? একদিন হয়েছে কিনা? কারণ তার হুকুমেই তারা চলমান, তার হুকুমেই তাদের ধারাবাহিকতা রক্ষা করে চলছে। আমার সেই রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, যেহেতু আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, রাত দিন তারা সবাই আমি আল্লাহর হুকুম মেনে চলছে, আমার হুকুমে চলছে। সুতরাং আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ কান আলা লাহুল খালকু ওয়াল আমর। সাবধান সাবধান মানুষ, আসমান জমিন সব কিছু আমি আল্লাহর হুকুমে চলছে। সুতরাং এই জমিনে আইন বিধান আমি আল্লাহ রাব্বুল আলামিনেরই চলবে। সুবহানাল্লাহ। কারা কারা চান আল্লাহর আইন দিয়ে এই জমিনে চলুক? কারা কারা চান? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো, বলাদুয়ের আলো। রাজি আছেন সবাই? আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেছে, জমিন আমার, আসমান আমার, চন্দ্র আমার, সূর্য আমার, সব সৃষ্টি আমার, সব সৃষ্টি আমি আল্লাহর হুকুমে চলে। সুতরাং আইন বিধান আমি আল্লাহর হুকুম দিয়ে চলবে। সুবহানাল্লাহ। আর আমি আল্লাহর আইন বিধান দিয়ে যদি সমাজটা চলে, তাহলে এই সমাজটা সোনার সমাজ হয়ে যাবে, সোনার রাষ্ট্র হয়ে যাবে। এই সমাজে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জিনা থাকবে না, হাইজাকার থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, টেন্ডারবাজ থাকবে না। সবাই কাকে ভয় করবে বলেন? সবাই কাকে ভয় করবে? ও আমার ভাইয়েরা, আল্লাহর আইন বিধান দিয়ে সৌদি আরবের আরব কান্ট্রিতে চলে। আপনারা যারা সৌদি আরব গিয়েছেন, কয়জন ভাইয়ের হাত কাটা দেখেছিলেন? দেখছেন কিনা? দুই চারজনের দেখেন নাই। কেন? তার মানে কি সবার হাত কাটিয়ে ফেলাই দিছে? আল্লাহর কোরআনের আইন দিয়া সেই দেশে রাষ্ট্র পরিচালনা হয়, এই জন্য কি চুরির অপরাধে সবার হাত কেটে ফেলে দিয়েছে? না, আল্লাহর আইনের বাস্তবায়ন থাকার কারণে চোর সবাই ভালো হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য হাত কাটার প্রয়োজন হবে না। চোরের শাস্তির বিধান আল্লাহ দিয়েছেন, চোর পুরুষ হোক কিংবা মহিলা হোক, যেই হোক না কেন, তার হাত কেটে ফেলে দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার বিধান? আজকে দেখেন এদেশের হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা দেশ থেকে পাচার করে, যারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে, পাস হয়েছে, তাদের একজন চোরের হাত যদি উন্মুক্ত ময়দানে কেটে ফেলে দেওয়া হতো আর টেলিভিশনে যদি প্রচার করা হতো, বিশ্বাস করেন এক চোরের হাত কেটে চোরায় হাজার হাজার চোর ভালো হয়ে যেত, ঠিক কিনা বলে? কথা ভুল বললাম না ঠিক বললাম? আমার ভাইয়েরা, আল্লাহ নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেছিলেন, মসজিদে বসেই ছিল তার রাষ্ট্র পরিচালনার কেন্দ্র। মসজিদে নববী ছিল তার মেম্বার, মসজিদে নববী ছিল তার অস্ত্র রাখার ঘর। মেহরাব আছে কি নাই বলেন? ওই মেহরাব শব্দের অর্থ হচ্ছে অস্ত্রাগার। আর মসজিদ ছিল তার সংসদ, পার্লামেন্ট। তিনি মসজিদে বসেই রাষ্ট্র পরিচালনা করেছিলেন, মসজিদে বসে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, মসজিদে বসে কোরআন শিখিয়েছিলেন, হাদিস শিখিয়েছিলেন, ইলমে দ্বীন শিক্ষা করেছিলেন, ঠিক কিনা বলেন? মসজিদ নববীতে আহলে সুফফাদের জন্য একটা অংশ ছিল, যারা নতুন করে ইসলাম কবুল করেছিল, তারা সেই স্থানে বসে বসে আল্লাহর কোরআন সুন্নাহর জ্ঞান আহরণ করেছিল। সুবহানাল্লাহ বলে। আবার কেউ বা হাদিসের জ্ঞান চর্চা করেছিল, আবার কেউ বা রাষ্ট্রীয় পরিচালনার জ্ঞান অর্জন করেছিল। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার রাষ্ট্রের দায়িত্ব সেই মেম্বার থেকে পালন করেছিলেন। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কারা যেন আমাদেরকে বলতে চায় মসজিদে কোরআন দিয়ে কোনো কথা চলবে না, মসজিদে কোরআনের কথা চলবে না, মসজিদে তাবলীগে ঢুকতে পারবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বানিয়ে বললাম নাকি ঠিক বললাম? সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এমন চিন্তা যদি তুমি করো, এমন চিন্তা যদি তোমার মাথার ভিতরে ঢোকে, তবে তুমি শিক্ষা নাও ওই শ্রীলঙ্কা থেকে। ঠিক কিনা বলে? তুমি শিক্ষা নাও নেপাল থেকে। তাও যদি শিক্ষা নিতে না পারো, তাহলে তুমি শিক্ষা নাও হাজার দুই মানুষের জীবনের বিনিময় দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের দিনকে তুমি মনে রাখো। ঠিক কিনা বলে? যদি তুমি মনে রাখতে না পারো, তাহলে তোমার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, কোরআন নিয়ে তামাশা চলবে না। কোরআন কার? আর কোরআন কোরআন কার? কোরআন আল্লাহ। কোরআন পৃথিবীর কোন মানুষের বানানো কেতাব নয়। এই কোরআন আল্লাহ, এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর সব মানুষ যদি কোরআন থেকে সরে যায়, কোরআন থেকে যদি বিমুখ হয়ে যায়, মনে রেখো আমার কোরআনের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআন সংরক্ষণের জিম্মাদার আমি রব্বুল আলামিনের কুদরত গ্রহণ করেছি। সুতরাং কোরআন নিয়ে যদি কেউ পাগলামি করতে চাও, কোরআনকে যদি কেউ অপদস্থ করতে চাও, তাহলে তুমি নিজেই অপদস্থ হয়ে যাবে। কোরআন রব্বুল আলামিন তার সম্মান অটুট পৃথিবীতে রাখবেনই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনি যদি কোরআন হন, আপনার সম্মান কোরআন বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন হচ্ছে আল্লাহর কোরআন, কোরআন হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহর তো কোনো পরিবার নাই। পরিবার বলতে আমরা যাদেরকে বুঝি পিতা মাতা, ভাই বোন, স্ত্রী, পরিবার, সবাইকে মিলে যে একটা সংসার গঠিত হয় এটাকে পরিবার বলে, সামাজিক বিজ্ঞানের ভাষায়, ঠিক কিনা বলে? আল্লাহ তো এরকম নাই, আল্লাহ তো কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেনও নাই, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নন, গোটা দুনিয়ার সব মানুষ তার কাছে মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন? আমরা সবাই পারি বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম এক, আল্লাহ এক একক, দ্বিতীয় আর কেউ নাই, লা শারীকা লাক, তার কোনো শরীক নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহুস সামাদ, তিনি কারো কাছে মুখাপেক্ষী নন, বরং সবাই তার কাছে মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। তিনি কাউকে জন্ম দেন নাই, আর কারো থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই, তিনি এক একক। তাহলে রাসূল বলছেন আল্লাহর পরিবারের সদস্য হচ্ছে তারা, হুম আহলুল কুরআন আহলুল্লাহি খাসসা, যারা আল্লাহর সাথে সম্পর্ক করবে, যারা আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যারা আল্লাহর কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবে, যারা আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কাজ করবে, যারা আল্লাহর কোরআনকে গ্রহণ করবে, নিজের জীবনের চাইতে বেশি গুরুত্ব দিবে কোরআনকে, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবে কোরআনকে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তারা হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, যে কথা বলছি মসজিদে নববীতে কোরআন দিয়ে ফয়সালা হতো, কোরআন দিয়ে বিচার হতো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রধান মেহমান আসতেছে, সকলে বলি লিল্লাহি তাকবীর, আরো জোরে বলি লিল্লাহি তাকবীর,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
প্রধান মেহমানের আগমন,
ভোলাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ভোলাবাসীর পক্ষ থেকে, গোয়ালগঞ্জবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই মাওলানা জহিরুল ইসলাম জিহাদি সাহেব আমাদের মাঝে পৌঁছে গেছেন। যারা এখনো বাহিরে আছেন সকলে এসে প্যান্ডেলটা কানায় কানায় ভরে ফেলুন। হয়তোবা আমাদের জীবনের জন্য আজকেই শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা নাজাতের জন্য, নাজাতের কে সামনে রেখে আমরা আমাদের আজকের সময়টা আখেরি মুনাজাত পর্যন্ত মাহফিল শুনে শেষ করে ইনশাআল্লাহ তারপর আমরা সবাই ফিরে যাব। রাজি আছেন সবাই? যে কথা বলছি আমার ভাইরা, কোরআন সুন্নাহ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ পরিচালনা করেছিলেন। তাতে সেই সমাজটা, সেই রাষ্ট্রটা, সেই দেশটাকে বলেন অন্য অন্য দেশ থেকে তৎকালীন সময়ে কোন দেশ থেকে খারাপ চলছিল না ভালো চলছিল বলেন? সবার চেয়ে ভালো চলেছিল। কেমন ভালো? যেখানে হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, চুরি ছিল না, ডাকাতি ছিল না, জেনা ছিল না। কেউ যদি জিনা করত তাহলে তার নিজের বিচারটা পাওয়ার জন্য সে রাসূলুল্লাহর দরবারে চলে আসতো, বলতো ইয়া রাসূলুল্লাহ, পরকালের শাস্তি অনেক বেশি, সুতরাং আমি অপরাধী, আমার শাস্তিটা এখনই আপনি দিয়ে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মহিলা চুরির অপরাধে দণ্ডিত হয়েছিল। রাসূলের ইজ্জতের বিষয়, কুরাইশ বংশের মহিলা, সম্ভ্রান্ত পরিবার, অবশ্যই এটা ইজ্জতের ব্যাপার কিনা বলেন? হাওলাদার বাড়ির কোন মানুষ যদি চুরি করে আর এইবারের নেতা যদি কেউ থাকে, তার কাছে যদি বিচার যায়, সে চিন্তা করবে আমার ইজ্জত যাবে, বিচারটা কি করে একটু থামানো যায়, ঠিক কিনা বলেন? এটাই তো সমাজ, বর্তমান সমাজ। আর আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে রাখলেন। আল্লাহ নবীর দরবারে তার একজন নাতি ছিল যায়েদ বিন ওসামা, পালক পুত্র যায়েদের একজন পুত্র সন্তান ছিল। তাকে রাসূলুল্লাহর দরবারে সুপারিশের জন্য পাঠাইলেন। তিনি এসে দাদার দাড়ি টানলেন, পেটের উপরে বসলেন, বসে বললেন, দাদাজি আপনার কাছে আমাকে সাহাবীরা পাঠিয়েছে, কুরাইশ বংশের ওই যে সম্ভ্রান্ত মহিলা চুরি করেছে, আপনি যদি চুরির অপরাধে তার হাত কেটে ফেলে দেন তাহলে আপনার গোটা কুরাইশ বংশের ইজ্জত যাবে। আল্লাহু আকবার বলবেন না? এই কথা শুনে রাসূলুল্লাহর শরীর মোবারক থেকে ঘাম পড়তেছে, হায়রে আমার বংশের ইজ্জত যাবে, এই চিন্তা করে তারা বিচার মওকুফ করার জন্য আমার কাছে চলে এসেছে। আমার ছোট্ট নাতিকে তারা প্রেরণ করেছে আমার কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডেকে বললেন, তোমরা কারা আমার কাছে আমার নাতিকে পাঠিয়েছো, ছোট মানুষ, তোমরা সাক্ষী রাখো। আমি সংক্ষেপ করে বলছি ভাই, আল্লাহর নবী বলেন তোমরা সাক্ষী থাকো। হাদিসের মধ্যে এসেছি, লাউ সারাকাত ফাকাদ আতুয়াতাহা বিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও আমার সাহাবীরা, আজকের চুরির অপরাধে আজকে কুরাইশ বংশের মহিলা নয়, সম্ভ্রান্ত বংশের মহিলা নয়, আজকে আমি মদিনার প্রধানমন্ত্রী, আর মদিনার প্রধানমন্ত্রী মেয়ে মা কলিজার টুকরা মা ফাতেমাও যদি চুরির অপরাধে দণ্ডিত হয়ে যেত, তাহলে আমি ওই আল্লাহর কসম করে বলছি, তোমাদেরকে সাক্ষী রেখে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত এক হাত দিয়ে ধরে অন্য হাতটাকে আমি মোহাম্মদ নিজে কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার বলে। এটার নাম ছিল মদিনার ইসলাম। আর আজকে মদিনার ইসলাম বাস্তবায়ন করার জন্য মানুষের মাঝে প্রতারণামূলক বক্তব্য দিচ্ছে, অথচ নিজের মুখের মধ্যেই ইসলাম নাই, কথা ঠিক কিনা? এই জাতীয় মুনাফিকদের এই জাতীয় ভাষা আমরা দেখতে চাই না, শুনতে চাই না। আগামীর বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ। বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম, যেহেতু আমাদের প্রধান মেহমান আমার পাশেই বসে আছেন, আদবের খেলাফ হচ্ছে। আমি দোয়া চেয়ে আমার ভাইয়ের কাছ থেকে, আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.